নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আম ও সুজি দিয়ে দারুণ সুন্দর নরম তুলতুলে রসালো মালপোয়ার Recipe বানানো দেখাবো। এইভাবে একবার মালপোয়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয় আর বেশ নরম তুলতুলে হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা পাকা আম নিয়েছি। এখানে একটা আম ও এক কাপ সুজি দিয়ে অনেকগুলো মালপোয়া তৈরি হয়ে যাবে। আমের খোসা ও আটিটা বাদ দিয়ে পুরো আমটাই আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ জল। এখানে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, এখানে চা চামচে দু চামচ মতো দিলেই হবে। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ফ্রেশ নারকেল কোরানো। আপনারা এখানে নারকেলের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটে মতো বেকিং সোডা। এরপর সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটা একেবারেই রেডি। এবার মালপোয়াগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল গরম হতে বসিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। যদি হাই ফ্লেমে রাখা হয় তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো সময় লেগেছে মালপোয়াগুলো ভাজতে। মালপোয়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। এবার ভেজে নেওয়া মালপোয়াগুলো একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তারপর বাকি মালপোয়াগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। সমস্ত মালপোয়াগুলো ভেজে নেওয়ার পর এবার আমি একটি কড়াইতে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ জল দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা থেতো করে নেওয়া এলাচ। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর চিনির শিরাটা একটু ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন করে চিনির শিরা বানানোর দরকার নেই, একটু চিটচিটে ভাব হলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর কয়েকটা মালপোয়া আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম।
তারপর মালপোয়াগুলো একটু উল্টে পাল্টে নিতে হবে আর এক মিনিটের মতো চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে। এতে মালপোয়াগুলো চিনির শিরাটা সোপ করে নেবে। এক মিনিট মতো রেখে দেওয়ার পরে এবার মালপোয়াগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাকি যে মালপোয়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও একইভাবে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে এক মিনিট মতো রেখে তুলে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের পাকা আমের নরম তুলতুলে মালপোয়া। সমস্ত মালপোয়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই নরম তুলতুলে রসালো মালপোয়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে subscribe করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।